শ্যাম্পু করার আগে জীবনে একবার হলো চুলের গোড়ায় এটা লাগিয়ে দেখুন, আপনার লক্ষ লক্ষ টাকা বেঁচে যাবে। চুল নিয়ে আপনার যত অভিযোগ সব শেষ হয়ে যাবে আজকের ভিডিওটা যদি আপনি পুরোটা দেখেন। এটা ব্যবহার করার পরে আপনার চুলের এত উপকার হবে যে আপনি কল্পনা করতে পারছেন না। শ্যাম্পুর সাথে একবার মিশিয়ে দেখুন, এত ভালো লাগবে যে আপনি প্রতিদিন ব্যবহার করতে চাইবেন। সারা জীবনের জন্য আপনার চুলের সকল সমস্যা দূর হয়ে যাবে। প্রথমে এখানে আমি একটি মেন জিনিস নিয়েছি, কি নিয়েছি একটু পরেই বলছি। এখানে আমি 2 চামচের মতো নিয়েছি। ভাইয়াদের চুলে 1 চামচই যথেষ্ট, আর মেয়েদের চুল যেহেতু বড় হয় তাই এখানে আমি 2 চামচ নিয়েছি। আর নিচ্ছি 1 চামচ অ্যালোভেরা জেল। আপনি গাছের অ্যালোভেরা জেল নিতে পারবেন, আবার চাইলে বাজারে কেনা অ্যালোভেরা জেলও নিতে পারবেন। অ্যালোভেরা জেল চুলের রুক্ষতা শুষ্কতা দূর করে, চুল সিল্কি করে। আর দিচ্ছি কস্তুরী হলুদের গুঁড়া। রান্নার হলুদের গুঁড়া নিলে 1/4 চা চামচ নেবেন, আর কস্তুরী হলুদের গুঁড়া নিলে হাফ থেকে 1 চামচ নেবেন। কিন্তু আপনি এটা শুনে অবাক হবেন, কস্তুরী হলুদের গুঁড়া খুশকি দূর করতে সাহায্য করে। শুধু তাই নয়, যাদের স্কাল্প প্রচন্ড চুলকায় বা অ্যালার্জি জনিত সমস্যা আছে সেই সমস্যা দূর করে। এখানে আমি 1 চামচ কোকোনাট অয়েল দিচ্ছি। এই কোকোনাট অয়েল একদম পিওর, যেটা কাঠের ঘানিতে ভাঙে সেটাই আমার কাছে পাবেন। এই নারকেল তেলটা কিন্তু খাওয়াও যায়, তাহলে চিন্তা করেন কতটা ভালো। তো আপনি চুলে যে তেলটা ব্যবহার করেন সেটাও এখানে দিতে পারবেন। এখন দিচ্ছি ভিটামিন ই ক্যাপসুল একটি। আমি 30 মিনিট আগে ভাতের চাল এভাবে করে পানিতে ভিজিয়ে রেখেছি এবং 1-2 বার প্রথমে ধুয়ে নিয়েছিলাম। এই পানিটা আমি এখানে ব্যবহার করব। আপনি যে চাল দিয়ে ভাত খান এখানে সেটাই নিতে পারবেন, সমস্যা নেই। চাল ধোয়া পানি কোরিয়ানরা অনেক বেশি চুলে ইউজ করে এবং চালের পানি দিয়ে অনেক কিছু তৈরি করা হয়। প্রাচীনকাল থেকে মানুষ চালের পানি চুলে ব্যবহার করে, এতে করে চুল অনেক ঝরঝরে হয়, গোড়া মজবুত হয়, নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুলের যত রকমের সমস্যা আছে সব দূর করে। আচ্ছা, প্রথমে যে উপকরণটি নিয়েছি সেটা ছিল শ্যাম্পু। আমি চুলে যে শ্যাম্পুটা ব্যবহার করি সেটা নিয়েছি। আপনি আপনার চুলে যেটা ব্যবহার করেন সেটা নেবেন। তবে চেষ্টা করবেন সবসময় ভালো মানের শ্যাম্পু ব্যবহার করার জন্য, কারণ আপনি যদি ভুলভাল শ্যাম্পু সিলেক্ট করেন তাহলে আপনার চুল পড়া কিন্তু কখনই কমবে না। শ্যাম্পুটা যদি আপনি এই প্রসেসে সপ্তাহে 3 বার চুলে ব্যবহার করেন, বিশ্বাস করেন আপনার চুল এত সুন্দর হবে আপনি কল্পনাই করতে পারছেন না। বাসায় যখন সপ্তাহে 3 দিন ব্যবহার করবেন, টানা 1 মাস ব্যবহার করবেন, তখন আপনি বুঝতে পারবেন। এটা আপনি চাইলে বোতলে ভরে 7 দিন নর্মাল ফ্রিজে রেখে ব্যবহার করতে পারেন। তবে রুম টেম্পারেচারে এনে চুলে ব্যবহার করতে হবে, ঠান্ডা অবস্থায় কিন্তু কোনোভাবে চুলে ব্যবহার করা যাবে না। আপনাদের বাসায় যদি কোনো হার্বাল তেল থাকে সেটা চুলে ব্যবহার করো, এই রেমেডিটা চুলে ব্যবহার করতে পারবেন যেদিন আপনি শ্যাম্পু দিবেন, মানে পরের দিন শ্যাম্পু করার প্রয়োজন হবে, পরের দিন এভাবে আপনি শ্যাম্পুটা তৈরি করে চুলে ব্যবহার করতে পারবেন। আমি কিছু টিপস শেয়ার করব, ভালো করে কিন্তু একটু শুনবেন। শুধুমাত্র রেমেডি ব্যবহার করলেই হবে না, আমার কথাগুলো একটু মেনে চলার চেষ্টা করবেন। সারা জীবনের জন্য চুল পড়া বন্ধ হবে এবং নতুন চুল গজাবে। ওয়াশরুমে এটা চুলে ভালো করে লাগাবেন, 2 মিনিট রেখে তারপর আলতো করে মাসাজ করে নর্মাল পানি দিয়ে ওয়াশ করে ফেলবেন। চুলে কখনই গরম পানি ব্যবহার করবেন না, আর একদম অতিরিক্ত ঠান্ডা পানিটাও ব্যবহার করতে যাবেন না, এতে করেও কিন্তু চুলের ক্ষতি হয়। কখনই শ্যাম্পু চুলে সরাসরি ব্যবহার করবেন না, একটা মগিতে পানি নেবেন, তারপর শ্যাম্পু গুলে চুলে ব্যবহার করবেন। তার আগে চুলটাকে ভালো করে ভিজিয়ে নেবেন। যারা এই রেমেডি ব্যবহার করবেন না, সরাসরি শ্যাম্পু ব্যবহার করেন, টিপসটি তাদের জন্য। শ্যাম্পু করার পরে কখনই সঙ্গে সঙ্গে চুল আঁচড়াবেন না, এতেও আপনার চুলের অনেক ক্ষতি হবে এবং অতিরিক্ত চুল পড়ে যাবে। কাঠের চিরুনি সবসময় ব্যবহার চেষ্টা করবেন, একই চিরুনি বাসার সবাইকে ব্যবহার করতে দিবেন না, আলাদা আলাদা চিরুনি ব্যবহার করবেন। সপ্তাহে 3 দিনের বেশি চুলে একদমই শ্যাম্পু করবেন না, 3 দিন তেল দিবেন, 3 দিন শ্যাম্পু করবেন। আজকে এই পর্যন্তই থাক, অন্য ভিডিওতে আরো অনেক অজানা টিপস শেয়ার করব। আল্লাহ হাফেজ।